রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প ছুটি। ফটিকের বয়স খুব বেশি না, তবু তার মনে সবসময় এক অদ্ভুত ভার। সে জানে না কেন, কিন্তু তার চারপাশের পৃথিবীটা তাকে চেপে ধরে। ফটিক পড়াশোনায় ভালো না। সে বই খুললেই তার চোখ জানালার বাইরে চলে যায়। ওখানে আকাশ আছে, মাঠ আছে, নদী আছে, আর স্বাধীনতা আছে। গ্রামের মানুষ বলে, এই ছেলেটার মাথায় কিছুই ঢোকে না। কিন্তু কেউ বোঝে না যে ফটিকের মাথা খালি না, তার মাথা ভরা খোলা আকাশ। ওর সবচেয়ে প্রিয় জায়গা নদীর ধার। সেখানে ঘন্টার পর ঘন্টা সে বসে থাকতে পারে। পাথর ছুঁড়ে জল ছিটায়, ঢেউ গুনে, মেঘের সাথে কথা বলে। বাড়িতে ফটিকের কেউ নেই যে ওকে বুঝবে। মা সব সময় কাজ নিয়ে ব্যস্ত। ভাইয়েরা বলে, এই ছেলেটা শুধু ঝামেলা করে। একদিন গ্রামের ছেলেরা খেলছিল একটা ভারী পাথর গড়িয়ে নিয়ে যাওয়ার খেলা। ফটিক সাবধান করেছিল তাদেরকে যে ওটা ভারী পাথর, ওটা নিয়ে খেলিস না তোরা। কিন্তু কেউ কেউ তার কথা শোনেনি। হঠাৎ হঠাৎ দুর্ঘটনা ঘটে গেল। পাথরটা লেগে গেল তার ছোট ভাইয়ের গায়ে। অনেক রক্ত বেরোলো, সবাই চিৎকার চেঁচামেচি করলো, কান্নাকাটি করলো। সব দোষ গিয়ে পড়লো ফটিকের দিকে। কেউ শোনেনি কে দোষী, কারণ ফটিক থাকলেই সব দোষ তার। সেদিন ফটিক প্রথম বুঝল, এই বাড়িতে সে বোঝা ছাড়া আর কিচ্ছু না। ঠিক সেই সময় শহর থেকে এলো তার মামা। পরিষ্কার জামা, কঠিন চোখ, সব শুনে তিনি বললেন, এই ছেলেটাকে আমার সঙ্গে কলকাতায় নিয়ে যাই, ওখানে পড়াশোনা শিখবে, মানুষ হবে। সবাই রাজি, কারণ ফটিক চলে গেলে ঘর একদম শান্ত হয়ে যাবে। ফটিকের মনে হলো, এই বুঝি মুক্তি, এই বুঝি ছুটি। কলকাতায় আসার পর ফটিক প্রথম কয়েকদিন কিছুই বুঝতে পারেনি। সব কিছু এত বড়, এত জোরে, এত ব্যস্ত, তার মনে হতো শহরটা কথা বলে না, শুধু হাঁক ডাক করে।
সকালে ঘুম ভাঙে ঘন্টার শব্দে, স্কুলে যেতে হয় সময় ধরে, ক্লাসে বসে থাকলে জানলা দিয়ে বাইরে তাকানো মানা। ফটিক জানলার দিকে তাকালেই শিক্ষক রেগে যান, মন দাও পড়াশোনায়। কিন্তু ফটিকের মন তখন নদীর ধারে। সে ভাবে গ্রামের সেই দুপুরগুলো যখন সময় থেমে থাকতো। স্কুলের ছেলেরা তাকে নিয়ে হাসাহাসি করে, তার জামা অনেক পুরনো, তার কথা কম। একদিন এক ছেলে বলেছিল, ও গ্রাম থেকে এসেছে, ও কিছু জানে না। ফটিক কিছু বলেনি, কারণ তার শেখা নেই কথা দিয়ে নিজেকে বাঁচানো। মামার বাড়িতে সে আরও একা। বড়রা ব্যস্ত, কারো সময় নেই। রাতে সবাই খেয়ে ঘুমিয়ে পড়ে। ফটিক চুপচাপ জানলার ধারে বসে থাকে, আকাশ দেখে। শহরের আকাশ ছোট, আর তার মধ্যে গ্রাম ঢোকে না। সে নিজের মনে কথা বলে, আমি খারাপ নই, আমি শুধু অন্যরকম। একদিন স্কুল থেকে ফেরার সময় সে পথ হারিয়ে ফেলে। গলির পর গলি, মানুষ, গাড়ি, চিৎকার। হঠাৎ তার খুব কান্না পায়, কিন্তু সে কাঁদে না। শরীর ধীরে ধীরে খারাপ হতে থাকে, খাওয়া কমে যায়, চোখ বসে যায়। তবু কেউ খেয়াল করে না, কারণ ফটিক চুপচাপ। এক রাতে জ্বর আসে। ঘুম আর জাগরণের মাঝখানে সে নদীর শব্দ শোনে, মায়ের ডাক শোনে। সে ফিসফিস করে বলে, আর একটু, আর একটু থাকি। কলকাতায় ফটিকের জন্য নতুন জেল। চার দেওয়াল, বই, নিয়ম, ঘড়ির কাঁটা। স্কুলে শিক্ষকরা প্রশ্ন করে আর ফটিক চুপ করে থাকে। তারা ভাবে সে বোকা, কিন্তু ফটিক তখনও নদীর ধারে, মনের ভেতরে। মামার বাড়িতে সে অচেনা, কেউ কথা বলে না, কেউ জিজ্ঞেসও করে না ভালো আছিস। দিনের পর দিন ফটিক শুকিয়ে যেতে থাকে, শরীরের দিক থেকে না, মনের দিক থেকে। একদিন খুব অসুস্থ হয়ে পড়ে।
জ্বর, ঘাম, কাঁপুনি, ঘোরের মধ্যে সে বিড়বিড় করে বলে, মা, আজ আমার ছুটি। কেউ প্রথমে বুঝতে পারে না। তারা ভাবে স্কুলের ছুটির কথা। তারা ভাবে স্কুলের ছুটির কথা। কিন্তু ফটিকের চোখে তখনও মাঠ, নদী, খোলা আকাশ। তার ছুটি মানে ফিরে যাওয়া। সেই রাতে ফটিক চুপচাপ চলে যায়। পরদিন শহর আগের মতোই থাকে। স্কুল চলে, ঘড়ি চলে, কিন্তু কোথাও একটা খালি জায়গা থেকেই যায়, যেখানে একটা ছেলে শুধু একটু খোলা আকাশ চাইছিল। সব শিশু একরকম নয়। কিছু শিশু জন্মায় নিয়মের জন্য, আর কিছু শিশু জন্মায় স্বাধীনতার জন্য। যাদের ভুল জায়গায় বেঁধে ফেলি, তারা চুপচাপ ছুটি নিয়ে নেয়।